একটা ভাই আমাকে কমেন্ট করছে, আসলে তাকে আমি কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলবো, ভাইয়া তোমার যে মন মানসিকতা, তোমার যে মানে ব্যবহার, সেটা দেখে আমি বুঝতে পারছি যে তুমি একটা টুকাইয়ের পরিচয় দিছো, ঠিক আছে? তোমার এই কমেন্টটা আমি পড়ে বুঝতে পারলাম যে তুমি একজন টুকাই, তুমি আসলেই তুমি রাস্তা থেকে আসছো, ঠিক আছে? আসলে তুমি যে একজন অভদ্র ছেলে, তুমি যে একজন অভদ্র মানুষ, সেটার প্রমাণ দিলে। ভাইয়া, মানুষকে একটা কথা বলার আগে একটা কথা চিন্তা করবা যে ভাইয়া আমিও তোমার মতো মানুষ, হ্যাঁ আমিও তোমার অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, হয়তো আমাদের কথার মধ্যে ভুল থাকতে পারে, আমাদের কথার মধ্যে নেগেটিভিটি থাকতে পারে, হ্যাঁ তাই বলে তুমি এভাবে ব্যবহার মানে এভাবে আচরণ, এরকম কমেন্ট করতে পারো না।